থমথমে পরিবেশ থাকলেও বর্তমানে সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে সুতি ও সামশেরগঞ্জের পরিস্থিতি। চলছে দফায় দফায় পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। সোমবার সকাল থেকেই একাধিক দোকানপাট খুলতে শুরু করেছে। হিংসে ছড়ানোর অপরাধে 200 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধুলিয়ানে আতঙ্কে বাড়িঘর ছেড়ে চলে যাওয়া 19 জনকে পুলিশের তৎপরতায় ফিরিয়ে নিয়ে আসা হয়েছে। কোনো রকম গুজবে কান না দিয়ে এলাকায় শান্তি বজায় রাখার বার্তা দিলেন এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। ওয়াকফ বাতিলের দাবিতে গত শুক্রবারে মুর্শিদাবাদের সুতি ও সামশেরগঞ্জের অগ্নিগর্ভ পরিস্থিতি নাড়িয়ে দিয়েছিল গোটা জেলাবাসীকে। ইট বৃষ্টি, গুলি, বোমা, ভাঙচুর, কাদানে গ্যাস, মৃত্যু, সেই রণক্ষেত্র পরিস্থিতির আতঙ্ক ছড়িয়ে পড়েছিল গোটা জেলাবাসীর মধ্যে। ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে সুতি ও সামশেরগঞ্জের পরিস্থিতি। ঘটনার পর কেটে গিয়েছে 48 ঘন্টারও বেশি সময়। থমথমে পরিবেশ থাকলেও বর্তমানে সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে সুতি ও সামশেরগঞ্জের পরিস্থিতি। চলছে দফায় দফায় পুলিশ, র্যাফ ও কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। সোমবার সকাল থেকে একাধিক দোকানপাট খুলতে শুরু করেছে। হিংসা ছড়ানোর অপরাধে প্রায় 200 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে এখনও পর্যন্ত বন্ধ রয়েছে ইন্টারনেট পরিষেবা। এদিন এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার জানান, ধুলিয়ানে আতঙ্কে ঘরবাড়ি ছেড়ে চলে যাওয়া 19 জনকে পুলিশের তৎপরতায় ফিরিয়ে নিয়ে আসা হয়েছে। তাদের নিরাপত্তা ব্যবস্থা আটোসাটো করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। বাকিদেরও ফিরিয়ে আনার ব্যবস্থা করা হচ্ছে। এলাকায় আপাতত কোনো রকম অশান্তি নেই, তবে কোনো রকম গুজবে কান না দিয়ে এলাকায় শান্তি বজায় রাখার বার্তা দেন তিনি।
আছে। জঙ্গিপুরের পরিস্থিতি, শামশেরগঞ্জের পরিস্থিতি, সুতির পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে। বিএসএফ এবং সিআরপিএফ এর সঙ্গে রাজ্য পুলিশ যৌথভাবে টহলদারি চালাচ্ছে। প্রতিটি জায়গায় আমাদের ফোর্স আছে, ফোর্স কন্টিনজেন্ট আছে, সিনিয়র অফিসাররা আছেন। দোকানপাট স্বাভাবিকভাবে খুলতে শুরু করেছে এবং আমরা আশা করছি সময়ের সঙ্গে সঙ্গে খুব দ্রুত শামশেরগঞ্জের পরিস্থিতি আরও স্বাভাবিক হয়ে আসবে। এবং যারা ঘর ছেড়েছিলেন, ঘর ছাড়াদের মধ্যে আমরা 19 জন গতকাল ঘরে ফিরে এসেছেন এবং আমাদের কাছে খবর আছে আরও 100 জন শীঘ্রই ঘরে ফিরবেন। এবং যারা ঘরে ফিরছেন তাদের নিরাপত্তা, তাদের যে কোনো ধরনের সমস্যায় আমরা প্রস্তুত আছি। তাদের সব রকম সাহায্য তাদের থেকে রাজ্য প্রশাসনের থেকে করা হবে। 19 জন ফিরেছেন, তারা সুস্থ আছেন, নিরাপদে আছেন, অক্ষত আছেন। বাকি যারা আসছেন তাদেরও সম্পূর্ণ নিরাপত্তার দায়িত্ব আমাদের। আমরা খালি আরেকটা আবেদন করতে চাইছি সকলের কাছে যে বহু ধরনের গুজব ছড়াচ্ছে, প্যানিক কলস আসছে, গুজবে কান দেবেন না। পুলিশ সতর্ক আছে, বিএসএফ সিআরপিএফও আছে, রাজ্য পুলিশ তো আছেই। প্রত্যেকটি জায়গা আমরা টহল দিচ্ছি, প্রত্যেক জায়গায় আমাদের নজর আছে। পরিস্থিতি আপাতত সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে, শান্ত। কন্টিনজেন্ট অফ ফোর্স আছে, সিনিয়র অফিসাররা আছেন, রাজ্য পুলিশের টহলদারি চলছে, বিএসএফ এবং সিআরপিএফ এর সঙ্গে যৌথ টহলদারি চলছে, রুট মার্চ চলছে, নাইট পেট্রোলিং আছে। পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। নতুন করে কোথাও কোনো অশান্তির খবর নেই।
এবং দোকানপাট খুলতে শুরু করেছে, আরও খুলবে, খুব দ্রুতই স্বাভাবিক ছন্দে ফিরবে সামশেরগঞ্জ, এটা আমরা আশা রাখছি।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।